আসসালামু আলাইকুম। একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনাদের কাজে লাগবে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি এমনকি আমার চাচাতো ভাই আজকে এক বাড়িতে গেছি, সেখানে বাচ্চার মা প্রচণ্ড কান্নাকাটি করতেছে। মানে ঘটনাটা হয়েছে কি, বাচ্চারা স্কুলে পাঠাইছে, হ্যাঁ, তো বাচ্চা ক্লাস 2-তে পড়ে, সে বাড়ির অ্যাড্রেসও ভালোভাবে বলতে পারে না, শুধুমাত্র একটা মোবাইল নাম্বার জানে। ও বাচ্চার কানে সোনা ছিল আর কি, বাচ্চার বাপ বিদেশ থাকে, তো বিদেশ থেকে দেখা গেছে কি আপনার স্বর্ণের দুইটা রিং ফাটাইছে। এই রিং দুটা বাচ্চার মা বাচ্চারা ফরাই দিছে, ফরাই দেওয়ার পরে এই বাচ্চাকে স্কুলে ফাটাইছে। স্কুলে ফাটানোর পরে স্কুল থেকে আর বাচ্চা কিন্তু বাড়িতে ফেরত, মানে ফেরত আসে নাই। তো সেখানে থাকা হয়তো বা এক ধরনের চক্র আর কি, ও বাচ্চাটাকে দেখছে তার মানে কানে সোনা আছে আর কি। বাচ্চাটাকে সিএনজি করে তার যে বাড়ি আছে বাড়ি থেকে 6 কিলো দূরে নিয়ে গেছে। দূরে নিয়ে তার কাছ থেকে এই যে সোনাগুলা খুলে বাচ্চাকে ওখানে রেখে চলে গেছে। তো ওখানে কিছু মানুষ ও বাচ্চাকে জিজ্ঞাসা করছে, তুমি কি তোমার বাড়ির নাম জানো? বাচ্চা বলছে, না, আমার বাড়ির নাম জানি না। তার অ্যাড্রেস জিজ্ঞাসা করছে, কিছুই জানে না, শুধু বাচ্চাটা কান্নাকাটি করতেছে। পরে কিছুক্ষণ পরে বাচ্চাটা নিজে নিজে বলতেছে যে আমার আব্বা আম্মার একটা মোবাইল নাম্বার আছে। এখন বাচ্চা যখন তার মার মোবাইল নাম্বারটা মানে বলছে, ওখানে থাকা যে লোকজনগুলো আছে ওরা কি করছে, ও বাচ্চার মা মানে মোবাইল নাম্বারে ফোন করছে। ফোন করে বলছে যে যেখানে যে অ্যাড্রেস দিছে, মানে বাচ্চার বাড়ি থেকে 6 কিলো দূরে, হ্যাঁ, বাচ্চাকে ওখানে পাওয়া গেছে। আমি কেন ভিডিওটি করতেছি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। দেখেন, আপনার বাচ্চা দেখা গেছে কি অ্যাড্রেস অনেক ক্ষেত্রে সে জানবে না। কেন জানবে না? অ্যাড্রেস অনেক লম্বা। অ্যাড্রেসে আপনি কী শিখাইবেন? গ্রামের নাম, বাড়ির নাম, বাবার নাম, মার নাম, উপজেলার নাম, তারপর আপনার দেখা গেছে কি জেলার নাম, এত কিছু একটা বাচ্চা কিন্তু মুখস্থ এখন করতে পারবে না। এই কারণে আপনার বাচ্চাকে শুধুমাত্র একটা মোবাইল নাম্বার শিখিয়ে দেবেন। হয়তোবা আপনার নিজের মোবাইল নাম্বার শিখিয়ে দিবেন, নয়তোবা আপনার ওয়াইফের মোবাইল নাম্বার শিখিয়ে দিবেন। আর আপনার যদি মোবাইল নাম্বার না থাকে, আপনার আত্মীয় স্বজন কারও একজনের মোবাইল নাম্বার শিখিয়ে দেবেন, যেখানে বাচ্চা খুব সহজে ফোন করে এই বিষয়টা জানতে পারে। হ্যাঁ, মানে কোথাও হারিয়ে গেলে যেন মানে এই মোবাইল নাম্বারটা বলতে পারে। এই মোবাইল নাম্বারটা সে যখন বলতে পারবে, আপনি খুব সহজে আপনার বাচ্চাকে পেয়ে যাবেন। যেমনটি আজকে এই বাচ্চাটাকে খুব সহজে পাওয়া গেছে। সহজে কীভাবে পাওয়া গেছে? এই নাম্বারটা জানার কারণে। তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করি, যেহেতু আমি সতর্কমূলক ভিডিও করি। খুব সহজে একটা বাচ্চাকে পাওয়া গেছে, তার অ্যাড্রেস সে জানে না, শুধুমাত্র মোবাইল নাম্বার জানে, এই কারণে।